ইদানিং অনেকেরই একটি লেটার আসছে বাসায়, সেই লেটারটার কালারটা হচ্ছে সবুজ কালার এবং ভিতরে লেখা থাকে সাদা পেপারসগুলোতে Ministero dell'Interno। আর এই লেটারটা কিন্তু বর্তমানে ভয়ঙ্কর রূপ আকারে ধারণ করেছে। যদি আপনি নিজে রিসিভ করেন ভয়ঙ্কর রূপ হবে না, বাট আপনি যদি নিজে ছাড়া অন্য কেউ সেটা রিসিভ করে তাহলে আপনার জন্য সেটা ভয়ঙ্কর রূপ আকারে ধারণ করতে পারে। কেমন সেটা বল। ফার্স্ট অফ অল, অনেকেই যারা আপনারা কমিশন দিয়েছেন, আপনার রেজাল্টের জন্য অপেক্ষা করছেন, দুই ক্যাটাগরি মানুষ রয়েছে। তার মধ্যে একটি ক্যাটাগরি মানুষ হচ্ছে যারা ক্যাম্পে বসবাস করে, আরেক শ্রেণীর মানুষ হচ্ছে যারা ক্যাম্পের বাইরে থেকে আবেদন করেছে। দুই ক্যাটাগরি দুটি নিয়ম। তো কিন্তু ঘুরে ফিরে রেজাল্ট কিন্তু একইভাবে আসতে পারে। ক্যাম্পে যারা থাকে তাদের ডিরেক্টভাবে অফিসে চলে আসে, এতদিন আমরা জানতাম, শুনতাম, বাট আজকে রিসেন্টলি কয়েকদিন ধরে ক্যাম্পে থাকা মানুষদেরও আসছে রাকোমান্দাতা চিঠি, যেটা পোস্ট অফিসের মাধ্যমে আপনার ঠিকানা মতো চলে যাবে এবং সেইখানে একজনের সাইনে রিসিভ করবে, রিসিভ করে আপনার কাছে দিবে। তো আর যারা ক্যাম্পের বাইরে আছে তাদের আসে অন্যভাবে, যেমন তাদেরও কিন্তু রাকোমান্দাতা চিঠি আসে, সবুজ কালার চিঠিটা থাকে, ভিতরে থাকে সাদা এবং সেখানে লেখা থাকে Ministero dell'Interno। তো তাদের অনেকে আপনারা যারা বাইরে, ক্যাম্পের বাইরে যারা আপনারা আছেন তাদের আমি ব্যক্তিগতভাবে কনসিলিও দিব যে আপনারা অনেকেই রেজাল্ট দিয়ে আসার পর কাম্পানেল্লো, মানে আপনার যে কলিং বেল যেখানে বাজে সেইখানে এবং পাশাপাশি চিঠির বক্সে আপনি ছোট্ট করে একটি নাম লিখে আসবেন, যে এই অসপিতিটা আপনি দিয়ে আসবেন যেখানে আপনার ঠিকানাটা আসার কথা। এটা হচ্ছে ক্যাম্পের বাইরে থাকা মানুষদের। কারণ ভাই, আপনি যদি 7 দিনে নেগেটিভ পান আর এটা যদি আপনি কাজে চলে গিয়েছেন, আপনার এগেনস্টে আপনার এই লেটারটা কেউ অ্যাকসেপ্ট করেছে, আপনার বাড়ির মালিক অথবা আপনার ফ্রেন্ড সার্কেল, আর সেটা যদি 7 দিনে নেগেটিভ হয়, আপনি যদি সেটা না জানতে পারেন, আপনার জন্য বিরাট ভুল হতে পারে। কারণ আপনার এগেনস্টে যে কেউ এটা রিসিভ করে থাকলে আর আপনি যদি এটা না দেখে থাকেন, সেটা 7 দিনে নেগেটিভ হলে যদি আপনি ওভার হয়ে যায়, আপনি কিন্তু অবৈধ হয়ে যাবেন। সো এই ব্যাপারটা খেয়াল রাখবেন। প্রতিদিন প্রতিনিয়ত আপনার দুটো কাজ করবেন। ক্যাম্পের বাইরে যারা রয়েছেন প্রতিনিয়ত কাম্পানেল্লো চেক করবেন, চিঠির বক্স চেক করবেন। আর এছাড়া যদি বেশি দেরি হয়ে যায় তাহলে আপনার পোস্ট অফিসের সাথে আপনারা কোনো না কোনোভাবে প্রেফেত্তুরা যোগাযোগ করতে পারেন। তবে এখন আরেক ক্যাটাগরি মানুষ রয়েছে যারা আপনারা কমিশনের রেজাল্টের জন্য ওয়েট করতেছেন, বাট থাকতেছেন আপনারা, মানে আপনি বসবাস করছেন কোনো না কোনো ক্যাম্পে বা প্রজেক্টে, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা সবসময় জিজ্ঞেস করবেন ক্যাম্পের দায়িত্বে থাকা, যেমন আমাদের মতো যারা দুবাসী আছে অথবা যারা ক্যাম্পের মেইন দায়িত্বে আছে, যে যারা এই ইমেলগুলো রিসিভ করে, যেমন দিরেসিওনো হতে পারে ওই ক্যাম্পের আওতায় যে মানুষগুলো যারা এগুলো রিসিভ করে তাদেরকে গিয়ে জিজ্ঞেস করবেন আপনার রেজাল্ট এসেছে কি না। বাট যদি না এসে থাকে, আপনাদের ওইখানে পোস্ট আকারে কিন্তু এখন আসতে পারে। আগে কিন্তু এই নিয়মটা ছিল না, কখনোই দেখিনি যে ক্যাম্পে বসবাসরত মানুষদেরও রাকোমান্দাতা চিঠি আসে, বাট বর্তমানে কিন্তু এটা আসছে। সো আপনাদের কি করতে হবে, চোখ নাক কান খোলা রাখতে হবে, কারণ ক্যাম্পের ক্যাম্পে কেউ আয়ত্তে থাকা যারা পোস্ট অফিসগুলো পোস্টাগুলো রিসিভ করে, যেমন গেটম্যান বা রিসিপশন, তাদেরকে জিজ্ঞেস করবেন কোনো প্রকার আপনার নামে পোস্তা এসেছে কি না। কারণ সে আপনার কাজ লাগবে না, আপনার সাইনও দিতে হবে না। আপনার এগেনস্টে সে যে রিসিভ করবে, রিসিভের জন্য যে সাইনটা দিবে, সেটা যদি রিসিভ করার পরে যদি সে সেটা না খুলে অথবা আপনার কাছে হস্তান্তর না করে, আর ওই ভিতরে যদি কোনো প্রকার 7 দিনে নেগেটিভ থাকে, সেটা যদি ওভার হয়ে যায়, তাহলে আপনার কিন্তু কপাল পড়ে যাবে। So be careful. যারা পোস্টায় যারা ওয়েট করতেছেন রেজাল্ট, সেটা ক্যাম্পের ভিতরে হোক, আর যারা ওয়েট করতেছেন আপনারা জিজ্ঞেস করবেন যে আমার কোনো রেজাল্ট এসেছে কিনা অফিসে গিয়ে। এছাড়া ক্যাম্পের যারা পোস্ট অফিসগুলো পোস্তাগুলো রিসিভ করে তাদেরকে জিজ্ঞেস করবেন। যদি পেয়ে থাকেন সাথে সাথে খুলে ইমিডিয়েটলি ক্যাম্পের সহায়তায় কোনো না কোনো উকিলের মাধ্যমে যাবেন, বা নিজে যদি কোনো পার্সোনাল ভালো উকিল থাকে তাদের কাছে যাবেন এবং ইমিডিয়েটলি একটা ডেট নিয়ে নেবেন। তো এই রিসেন্টলি এমন হওয়াতে আমি ভাবলাম যে আপনাদের সাথে এই মেসেজটা দিয়ে দিই। এটা অনেক বড় একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। তবে বর্তমানে এটা আমাদের যারা দিরেসিওনি মানে আমাদের ডাইরেক্টর যারা রয়েছে তারাও অবাক হয়ে রয়েছে যে এটা কীভাবে পসিবল যে ক্যাম্পের বসবাসরত মানুষদেরও আবার রাকোমান্দাতা চিঠি আসছে। সেটা এত জীবন শুনে এসেছি, বা অন্যান্য আদার্স যারা আছে তারা অনেকেই ক্যাম্পের মাধ্যমে রিসিভ করেছে রেজাল্টটা, বাট অনেকের আবার রাকোমান্দাতা আসছে, অথচ তারা ক্যাম্পের বসবাসরত। সো এই ব্যাপারটা আপনারা খেয়াল রাখবেন, যারা ওয়েট করছেন তারা আপনারা খোঁজখবর রাখবেন, আর যারা ক্যাম্পের বাইরে আছেন তারা তো অবশ্যই খোঁজখবর রাখবেন। সো ভিডিওটি শেয়ার দিবেন, আপনি একটি শেয়ারের মাধ্যমে আমার ভিডিওটা অন্য মানুষের কাছে পৌঁছাতে পারে এবং সেও জেনে এবং উপকৃত হতে পারে এবং সে আবার আরেকজনের সাথে ভিডিওটা শেয়ার দিবেন। প্লিজ ভাইরা ভিডিওটা শেয়ার দিবেন। বর্তমানে রিসেন্টলি এমন হচ্ছে। ভিডিও আমি বড় করতে চাই না, তারপর শেষে কয়েকটা কথা বলে আমি রেখে দিচ্ছি। অনেকে আমাকে ব্যক্তিগতভাবে আপনার দ্বিতীয় কমিশনের জন্য নক করেন বা কোনো প্রকার আজিল আবেদনকারী শুরু হিসেবে নক করেন বা অন্য দেশে রয়েছেন এখন এসে কি করবেন সেটা নক করেন। আমি তাদের উদ্দেশ্য বলবো আমাকে তারাই প্লিজ আপনারা নক করবেন। আমি আসলেই অনেক একটা বিজি ওমেন, সো আমি আপনাদের সবার মেসেজের উত্তর, সবার প্রবলেমের সমাধান আমার কাছে নিয়ে আমি পারবো না। এখানে আমি অনেককে ব্লক করে দিই। তো ব্লক করার উদ্দেশ্য আমার খারাপ কিছু না, আমি নিজেকে বাঁচানোর জন্য যে আমার পক্ষে আর সম্ভব যখন না হয়, কারণ আমি একমাত্র আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে, যারা আমার সার্ভিস নিতেছে তাদেরকে আমি রাখি এবং তাদের, আর আপনারা যারা বাকি ভাই ব্রাদার আছে তারা কিন্তু সবাই আমার ভিডিওতে দেখবেন ব্লগ। ভাই আপনারা যারা দ্বিতীয় কমিশনের জন্য আমার কাছে জানতে চাচ্ছেন, নক করছেন, আমি অনেক ভিডিও দিয়ে রেখেছি আমার চ্যানেলের মধ্যে দ্বিতীয় কমিশনের জন্য, এমনকি প্রথম কমিশনের জন্য আমি A to Z video দিয়ে রেখেছি। এখন অনেকে দেখে অনেকে দেখে না, বা অনেকে যারা দেখে আরও একটু স্পষ্টভাবে ক্লিয়ার হওয়ার জন্য আমার কাছ থেকে সার্ভিস নিতে চায় বা আমার কাছ থেকে সহায়তা নিতে চায়, তাদের উদ্দেশ্যে বলবো তারা যদি আমার কাছে আসে ওয়েল ডান, তাদের সাথে আমি কমিউনিকেশন করে তাদের সার্ভিস শেষ করে বা সহায়তা শেষ করে আমি তাদের সাথে কমিউনিকেশনটা কন্টিনিউ মাঝে মধ্যে রাখি। সো কেউ মন খারাপ করবে না আমি যদি আপনাদেরকে কোনো প্রকার ব্লক করে দিয়ে থাকি। আপনারা আমাকে আমার কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন, যেমন সেটা হতে পারে আমার পেজে কমেন্ট করতে পারেন, আমার চ্যানেলে কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক বকবক হলো, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।